পবিত্র জুমা মোবারক। আজকে হলো জুমা নামাজ পড়তে তারা যাচ্ছে, আর আমার মানহা বাবা মানে বাবার সাথে যাইবো, পাঞ্জাবি দিতে কইতাছে, টুপি দিতে কইতাছে। বাবা, মেয়েরা যায় না নামাজে। বাবা যাও, বাবা নামাজ পড়ে আসো, যাও।
কিন্তু বাংলাদেশে যায় না, অন্য অন্য দেশে যায়।
যাইবো না, চলো আমরা যাই। এই তো বাড়িতে আসলাম আলহামদুলিল্লাহ, সন্ধ্যার আগেই বাড়িতে চলে আসছি। আর মানে নদী ইয়ে বৃষ্টি ছিল আমরা যাওয়ার আগে, তো বৃষ্টিও হয় নাই। ছেলে মেয়ে দুইটা বাড়িতে রাইখা গেছিলাম, খুবই মানে কষ্ট হয়েছে মনে মনে যে ওদের রাইখা আসলাম। চলো যাও। কি কত কাজ, কত কাজ। হ্যাঁ, কম কেমনে কেটে বানছে আব্বকর মনে ছাড়ছে। তো আপনাদের ভাই আর আমার আবু তালা হলো নামাজ শেষ করে তারপরে হলো চলে আসছে। তো আমি হলো গোসল করে আসলাম, মানহা ঘুম থেকে উঠলো, তাকে একটু ফ্রেশ করলাম, কাপড় চোপড় পরালাম। আর এখানে হলো আমি আপনাদের ভাইয়া হলো সব কিছু এখানে নিয়ে আসছে ভাত খাওয়ার জন্য। আর আমাদের ঘরে সবারই না গোসল করলে খিদা লাগে। কো বাবু, আল্লাহ গো, তোমার বাবু পড়ে গেছে? আল্লাহ গো, নো বাবু। এটা হলো আমার ভাইগনাকে দিছিলাম, ভাইগনা না সরি, ভাইগনার ছেলেকে। সেই খেলনা আবার তাদের কাছে চলে আসছে। এখন বাবু এটা সারাক্ষণ নিয়ে বয়ে থাকে, সারাক্ষণ রাহে। মা আগেই লেবুর রস নিতেছে চিপড়ে, আগেই লেবুর রস খামো তো খামো, তারে লেবুর রস দেখাবো নাকি? সে মাছ রান্না করতে গেছি আর মনে করো তোমার মাইয়া শিক্ষার কে কয় শিক্ষার।
সত্যি না মাহা নানা কাছে যাইছিল মসজিদে।
এই তোরা কই গেলি? আয়।
মানা অনু গাও নিয়ে যাবো।
তোমার ন্যায় নাই, তোমার নামাজের ন্যায় নাই, বোকা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আজকের ব্লগটা সকাল থেকে শরীরটা খুবই অসুস্থ, তো এখন হলো দুপুর হয়ে গেছে।
ভাবলাম যে ছেলে মেয়ের জন্য একটু রান্না না করলে তো হয় না, তো এই জন্য হলো চুলার পাড়ে আসলাম। আর তেমন কিছু রান্না করব না, একটু ডাল রান্না করব আর একটু মাছ ভুনা করব। এই তো আমি হলো ডালটা হলো একদম একবার বাগার দিয়ে তারপরে হলো বসাই দিব। তো যাই হোক, অনেকেই অনেক কথা বলেন, অনেক কিছু শুনতে হয়, তারপরেও কাজ করতে হয়। অনেকেই বলতেছিলেন যে আপা আপনি তো এখন আর বাইরে রান্না বান্না করতেছিলেন না, একদম ঘরে শহরের বাড়ির মতো হয়ে গেছেন, রান্না বান্না করতেছেন। দেখেন আমার হলো ডাক্তার, আমি আজকে অনেক দিন যাবত এই আমার ঘরটা তোলার, তখন ঘর ই করতেছেন ছাদটা দেই নাই না, 4-5 মাস হয়ে গেছে আমি ডাক্তার দেখাইতেছি। প্রত্যেক মাসেই মনে করেন যে ডাক্তার এই মাসে এই ওষুধ খান, সামনের মাসে আসবেন, প্রত্যেক মাসেই বলতেছে। হ্যাঁ, তো অনেকগুলো পরীক্ষা আমার করা হয়ে গেছে, যেটা মনে করেন যে এখন আমার ধৈর্যের বাইরে গেছে না, মানে আমার এত খারাপ লাগে ডাক্তারের কাছে যাওয়াটা। তারপরে ডাক্তারের কাছে গেলেই মনে করেন যে 5-6 হাজার করে টাকা নাই। হ্যাঁ, তো টাকা বড় জিনিস না, জিনিস হলো আমি ডাক্তারের কাছ থেকে আসি, আসার পরে যদি মনে করেন 2 দিন বা একদিনের জন্য আমার ওষুধ নাই, হ্যাঁ, তাহলেই আমার ওই ব্যথাটা আবারও মনে করেন যে করতে থাকে। আমার এই যে পিঠের এইখান থেকে এই বাম পায়ের মানে পাতা পর্যন্ত এই যে এই জায়গাটা আছে না, এই জায়গাটা দিয়ে একদম আমি পাড়া দিতে পারি না, তো খুবই খারাপ লাগে। আর আমার ছোট ছোট ছেলে মেয়ে আছে জানেন, আমার সংসারের কাজগুলো আমারই করতে হয়। তো আমাকে ডাক্তারগুলো বলছে যে একদম রেস্টে থাকবেন, কোনো কাজ করবেন না। আম্মু ওই দাও পলিথিন মাথার উপর দিয়ে পড়ে যায়, কোনো কাজ করবেন না। তো আমার কি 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 আপু কি
খুলে দাও, খুলে দাও।
আর পলিথিনটা দাও রে।
Mana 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 easy.
আমার মনে করেন যে
Easy.
আমার ছেলে মেয়ে হলো ছোট ছোট, হ্যাঁ, তো আমার বাড়িতে তো আর আমি কাজ করা ছাড়া তো আর কেউ নাই কাজ করার মতো যে আমার কাজ করে দিবে। আমার শাশুড়িরও মনে করেন যে পায়ে ব্যথা, তো ব্যথা রোগটা এরকম একটা জিনিস যেটা যার হয় সেই বোঝে, অন্য কেউ বোঝে না। তো এরকম একটা পরিস্থিতিতে আছি। আর এই জন্য হলো এই রান্না করি, হ্যাঁ রান্না করি, আর মনে করেন যে যাই আবার একটু শুই, এটুকু টুক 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 করে করি।
শহর হয়ে গেছে গা।
আমার ঘর দুয়ার ঝাড়ু প্রত্যেক দিন, প্রত্যেকটা মেয়ে মানুষের জীবনেই দেখবেন যে মানে একই কাজ, ছেলে মেয়েকে খাওয়া দাওয়া করাবেন, রান্না বান্না করবেন, আর মনে করেন যে ঘর দুয়ার গুছাবেন, একই কাজ। আমি এখন অনেকটাই ক্লান্ত, আমার মনে হয় কি যে আমার এই কাজগুলো সব কেউ কইরা দিত। হ্যাঁ, একদম অনেক ক্লান্ত হয়ে গেছি, আমার খুব খারাপ লাগে। আপু আব্বু ছাড়ো, যখন মনে করেন যে বেশি
মিশে চাচার ভাই বল না বেটা।
বেশি ক্লান্ত হয়ে যায় তখন তার কারোর সাথে পারি না, তখন ছোট ছোট ছেলে মেয়ের সাথেই মনে করেন যে চিল্লাপাল্লা করি যে তোরা এটা করলি কে, তোরা ওটা করলি কে। তারপর আবার যখন একা হই তখন খারাপ লাগে যে ওরা কি বোঝো, ওদের সাথে চিল্লাপাল্লা করলাম। তো এরকম মানে অসুস্থ থাকতে থাকতে মেজাজটাই খেটখেটে হয়ে গেছে গা। তো এরকম একটা ই। আর মাও মনে করেন যে খুবই অসুস্থ আমার মা, যে মা আসবে, মার কাছে যায় 10 দিন থাকবো, সেটাও হয় না, কারণ আমারও সংসার আছে, ভাই বোনরা সংসারে।
মা মা মা
আর আমার মনে করেন যে ছেলে মেয়ে নিয়ে যায় যে ভাইয়ের বউর কাছে 10 দিন থাকবো, এই আমি কথা বলতেছি না, মানে সেই জিনিসগুলো আমার হলো ভাল লাগে না, কারণ যার যার সংসারে ইগুলা তো সে জানে।
মা মা
আমার সংসারে আমি মনে করেন যে আমার ছেলে মেয়ে নিয়ে যতটুকু ইয়ে থাকি, তাদেরও তো ছেলে মেয়ে পড়ালেখা করে, তাদের ইয়ে আছে, তো আমারও যাওয়া হয় না। আমার ভাই বলে যে কয়দিন বেড়াই আসবি, কিন্তু ছেলে মেয়ের জন্য আর কোনোখানে যাওয়া হয় না। বোনের বাসায় গেলাম, ডক্টর দেখাইতে যাই মনে করেন যে একটানা মনে করেন, হ্যাঁ
আমার একটা বের হইয়া বাবু একটা বইয়া থাকিয়া
আম গাছ উঠতে বয়ে থাকবি আমি একটি লিগে, গোসল কর যা, নামাজ পড়তে যা বাবার সাথে যা।
না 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 না।
তো এই আর কি। আর এই যে এখানে দেখেন এই জায়গাও এই যে তেলাপিয়া মাছ, এটা আমার শাশুড়ি কাটছিল। আমি ততটা মনে করেন যে মাছ কাটা স্মার্ট না, তো আমার শাশুড়ি বললো যে বড় মাছ ভাল লাগে না, এই জন্য ছোট ছোট করে মাছ কাটছিল। তো এই মাছটা হলো ভাইজা, তারপরে একটু ই করবো, পেঁয়াজ দিয়ে ভুনা করে দিব। আর করার কিচ্ছু নাই, কারণ শাশুড়ি হলো গেছে বেড়াইতে, জানেন সবাই জানেন, সাবিনার বাসায় গেছে। তো আমার খুবই খারাপ লাগতেছে, আমি দাঁড়াই থাকতে পারি না। আর আমাদের মানে এক জায়গা থেকে আরেক জায়গায় উঠে বসতে গেলে আমার খুব খারাপ লাগে। দাও তো পানি কলসটা দাও তো,
হুম।
পানি কলসটা দাও। এখনকার ডালগুলো না ই হয় না, হইতে চায়।
করার বানিয়ে দিলে কিন্তু মনে হয় আর খাড়াই থাকবো।
কলের পানি দিব, বৃষ্টির পানি দিয়ে ইয়ে না, কলের পানি দিব। এই তো আমার ডালটা হলো রান্না করা শেষ। আমি হলো মাছটা এখানে করে রাখছি, এখন হলো মাছটাকে দিয়ে দিব। আসো বাবা। মেয়েও হলো কান্না করতেছে, ওর বাবা নামাজে গেছে, তো বাবার সাথে যাবে। সে হলো এখন বেড়ান বোঝে, যারেই যাইতে দেখে বাড়ি থেকে সে কান্না করে, তার সাথেই হলো যাবে। তো আপনাদের ভাইয়ার আমার আবুতালা হলো নামাজ শেষ করে তারপরে হলো চলে আসছে। তো আমি হলো গোসল করে আসলাম, মানহা ঘুম থেকে উঠলো, তাকে একটু ফ্রেশ করলাম, কাপড় চোপড় পরালাম। আর এখানে হলো আমি আপনাদের ভাইয়া হলো সব কিছু এখানে নিয়ে আসছে ভাত খাওয়ার জন্য। আর আমাদের ঘরে সবারই না গোসল করলে খিদা লাগে। কো বাবু? আল্লাহ গো, তোমার বাবু পড়ে গেছে? আল্লাহ গো, নো বাবু। এটা হলো আমার ভাইগনাকে দিছিলাম, ভাইগনা না সরি, ভাইগনার ছেলেকে। সেই খেলনা আবার তাদের কাছে চলে আসছে। এখন বাবু এটা সারাক্ষণ নিয়ে বয়ে থাকে, সারাক্ষণ রাহে। মা আগেই লেবুর রস নিতেছে চিপড়ে, আগেই লেবুর রস খামো তো খামো, তারে লেবুর রস দেখাবো নাকি?
হুম।
সে মাছ রান্না করতে গেছি আর মনে করো তোমার মাইয়া শিক্ষার কে কয় শিক্ষার।
সত্যি না মাহা মানা যেতে চাইছিল বুঝতে।
এই তোরা কই গেলি? আয়।
মানা অন্য যাওয়া নিয়ে যাবো।
তোমার ন্যায় নাই, তোমার নামাজের ন্যায় নাই, বোকা। তো আপনাদের ভাই আর আমার আবুতালা হলো নামাজ শেষ করে তারপরে হলো চলে আসছে। তো আমি হলো গোসল করে আসলাম, মানহা ঘুম থেকে উঠলো, তাকে একটু ফ্রেশ করলাম, কাপড় চোপড় পরালাম। আর এখানে হলো আমি আপনাদের ভাইয়া হলো সব কিছু এখানে নিয়ে আসছে ভাত খাওয়ার জন্য। আর আমাদের ঘরে সবারই না গোসল করলে খিদা লাগে। কো বাবু? আল্লাহ গো, তোমার বাবু পড়ে গেছে? আল্লাহ গো, নো বাবু। এটা হলো আমার ভাইগনাকে দিছিলাম, ভাইগনা না সরি, ভাইগনার ছেলেকে। সেই খেলনা আবার তাদের কাছে চলে আসছে। এখন বাবু এটা সারাক্ষণ নিয়ে বয়ে থাকে, সারাক্ষণ রাহে।
মা আগেই লেবুর রস নিতেছে চিপড়ে, আগেই লেবুর রস খামো তো খামো, তারে লেবুর রস দেখাবো নাকি? সে মাছ রান্না করতে গেছি আর মনে করো তোমার মাইয়া শিক্ষার কে কয় শিক্ষার।
সত্যি না মাহা নানা কাছে যাইছিল মসজিদে।
এই তোরা কই গেলি? আয়।
মানা উনি গাও নিয়ে যাবো।
তোমার ন্যায় নাই, তোমার নামাজের ন্যায় নাই, বোকা। তো বিকেলবেলা আমরা হলো রেডি হইলাম। কোথায় যাচ্ছ আম্মু? আজকে আমার মেয়েটা খুব দুঃখ পাইছে, একদম চেয়ারের ভেতর দাম করে পড়ে গেছে। সে কতক্ষণ বাবার ডাক পারে, কতক্ষণ মায়ের ডাক পারে। ঘরে থেকে কোথাও যায় না। হ্যাঁ আব্বা। তো আমার ছোট ছোট দুটো তানহা ঘরে, আবু তালহা তানহারে রাইখা যাইতেছি।
আমার আবু দেখে হো টানা টানা যাবে, টানা যাবে না।
ভাই বোনের আশায় দাঁড়ায়। টাটা দিয়ে দাও আপুর, টাটা দিয়ে দাও। আসো, আবার আপুরে ডাকে, আসো।
টাটা দিছো, টাটা দিছো, না টাটা দিছো, টাটা দিছো।
আবি
আর আবু তালা তানহা আছে।
আমি যাইয়া
এই যারা বহ তুমি
মা যাইয়া মা যাইয়া
যাও,
আমার বাড়িতে একটা বলদ আছে বুঝছো, বলদ দিয়ে দিতেছি।
নামাবো নামো।
আমরা জানো বলত কেন যাইতাছে।
আরে এটা ধাক্কা দিলে কি চলবো নি?
অনেক স্পিড তো।
এই তো আমরা এখানে আসছি হলো একদম পদ্মা সেতুর কাছে। এই যে দেখেন, এই পদ্মা সেতু না তো, এটা হলো আড়াল খা নদী না, আড়াল খা। সে আড়াল খার গল্প অনেক শুনছি, এখানে নাকি তিমি মাছ উঠছিল ব্রিজের নিচে, মানে এত শুনছি কখনো আসি নাই। তো আমার ভাইয়া বলতো যে ইয়া করছে, ওই তিমি মাছ দেখলে পরে যাইয়া দেখবা যে ওখানে তিমি মাছ নাই, হুন্না যাইবা তিমি মাছ আছে, যাইয়া দেখবা নাই, মাইসে পানি দেখে আয়া পরে। আমার মাঝে আমার আর শনিরা খালি ইয়া করে সান্ত্বনা দিত, যাইয়া দেখবা তিমি মাছ নাই।
অনেক অনেক স্রোত আছে না, পদ্মার থেকে বেশি স্রোত আছে এটার ভিতর, এত পাওয়ার আছে এটার ভিতর।
এই রাস্তাটা অনেক পদের, এই যে কৃষ্ণচূড়া গাছ দেখা যায়, হলুদ সুন্দর লাগে।
সরকার কত কিছু করলো, বুক করতালো না বেশি দিন।